কিরকম? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে এশার নামাজ পড়ে সবাই চলে গেছে, আলমারির থেকে খাতা বের করে রাষ্ট্রপতি রাষ্ট্রের হিসাব করতেছে। হযরত ওমর কিন্তু তখন রাষ্ট্রপতি, কি হিসাব করতেছে? রাষ্ট্রের। রাষ্ট্রের হিসাব কি রাষ্ট্রপতি করবে না আবার চামচারা করবে? রাষ্ট্রপতি ঘুমায় থাকবে আর চামচাকে বলবে কি খবর? হ্যাঁ ওকে বস, মানে ওদিকে কাম সারা হয়ে গেছে। যে প্রধানমন্ত্রীর থেকে তার বাড়ির কাজের মেয়ে সাড়ে চারশো কোটি টাকার মালিক। আমাদেরকে কি করতে হবে? উনি রাষ্ট্রের হিসাব করতেছে। এমন সময় হযরত আলী প্রবেশ করলেন মসজিদে। হযরত ওমর বলছে, আপনি নামাজ পড়ে চলে গেলেন, কেন আসলেন? বলে ঘুমে ধরলো না, তো আপনার সাথে একটু আলোচনা করবো। বলছে আলহামদুলিল্লাহ, নবীজির জামাইয়ের সাথে যে কথা বলতে পারবো এটাও তো বিশাল ব্যাপার, বসেন। হযরত আলীকে বসায় রেখে রাষ্ট্রের খাতাটা ঢুকাইয়ে দিয়েছে আলমারির ভিতরে তালা মেরে। তখন তো আর কারেন্ট নাই, জেনারেটর নাই, ইলেকট্রিক ইলেকট্রনিক্স কোনোটাই তো জন্ম হয় নাই। জাইতুন গাছের তেল দিয়ে বাতি ধরাইয়ে উনি হিসাব করতেছিলেন। আলমারিতে খাতা কলম হিসাব সব তালা মেরে রেখে হযরত আলীকে বলছে আসুন কথা বলি। কি নেভাইয়ে দিয়েছে জোরে বল। হযরত আলী বলেন, রাষ্ট্রপতি ওমর, কথা বলবো, বাতি নিভালেন কেন? মুখ দেখা না গেলে কথা বলে শান্তি পাওয়া যায় নাকি? রাষ্ট্রপতি ওমর বলেন, দুঃখিত, যদিও বেয়াদবি হয় কিছু করার নাই। বলে কেন? এই বাতির তেলটুকু হলো রাষ্ট্রীয় তেল, রাষ্ট্রীয় তেল দিয়ে রাষ্ট্রের হিসাব করা যায়, কিন্তু ব্যক্তিগত আলোচনার জন্য তেল রাষ্ট্রের কোনো বাজেট না। রাষ্ট্রপতির স্ত্রী বলতেছে, ছোট্ট ছোট ছেলেটা একটা জামার জন্য কাঁদতেছিল, ঈদের জামা, তাই নাকি? বলে হ্যাঁ, আচ্ছা আমি দেখছি। রাষ্ট্রপতি ওমর ছেলের একটা জামা কেনার টাকা নাই, অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখতেছে, মাননীয় অর্থমন্ত্রী আমার সালাম নেবেন, আমি রাষ্ট্রপতি ওমর বলছি, আমার ছেলেটা একটা জামার জন্য কাঁদতেছিল, এক মাসের বেতন আমাকে অগ্রিম দেন, মাসে মাসে আমার বেতন থেকে কেটে নেবেন, তা না হলে ছেলেটা কাঁদবে জামার জন্য। ইতি রাষ্ট্রপতি ওমর সই এবং সিল মেরে দিয়েছে। অর্থমন্ত্রী চিঠি পড়ে চিঠি পড়ে চিঠি লিখতেছে, মাননীয় রাষ্ট্রপতি আপনার চিঠি পড়ে আমি অবগত হলাম, কিন্তু দুঃখিত, এক মাসের বেতন অগ্রিম দেওয়া সম্ভব না, তার কারণ এটা হলো গণতন্ত্র। গণতন্ত্র মানে কি? জনগণের তৈরি করা রাষ্ট্রপতি, ঠিক কিনা? একে কি বলে?
আচ্ছা হ্যাঁ, সামনে এক মাস জনগণ আপনাকে রাখবে কিনা তা জানি না, তা আমি টাকা দিতে পারবো না। যদিও জনগণ রাখে, হায়াত মউতের কথা বলা যায় না, আপনি যদি মারা যান এই টাকার দায়িত্ব নিবে কে? তাই দেওয়া সম্ভব না। ইতি অর্থমন্ত্রী সিল ছাপ্পড় মাইরি পাঠাই দিয়েছে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি উমর চিঠি পড়তেছে, টাস টাস করে চিঠির উপরে চোখের পানি পড়ে। রাষ্ট্রপতির স্ত্রী বলে, অর্থমন্ত্রী টাকা দেয় নাই। বলে না। কান্দার দরকার কি, এই ঈদে না হয় আগামী ঈদে হবে, কান্দার দরকার কি? স্ত্রী রে, অর্থমন্ত্রী আমাকে টাকা দেয় নাই, ওই জন্যে আমি কান্দি না। বলে কেন কান্দেন? আমি রাষ্ট্রপতি উমর, আমি একটা যোগ্য অর্থমন্ত্রী পেয়েছি যে টাকার বেলায় রাষ্ট্রপতিকেও খাতির করে না, এই আনন্দে আমি কেঁদে ফেলেছি।